এবার বন্ধুগণ, দিন চলে গেল, রাত্রি চলে গেল, সকাল যখন হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ওমরকে ডাক দিয়ে বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর। আবার আবু বকর ওসমানকে ডাক দিলেন, হযরত উসমান আলীকে ডাক দিলেন। এমনিভাবে নবীন প্রবীণ আমার বন্ধুগণ, অরুণ তরুণ সমস্ত সাহাবীরা, যুবক বৃদ্ধ সব সাহাবীরা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দারা, আমার নবীজি বয়ান করবেন কোন আমল করলে বদর ময়দানে জিহাদ করার সওয়াব পাওয়া যাবে। আল্লাহ নবী আজকে জানাইতে চাইছে। বাজানো খুব খেয়াল করে শুনবেন বাবা। এবার আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ এক পর্যায়ে যখন সবাই বসে বললেন, ওই দিক দিয়া আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বাজান চামড়ার টুকরা নিয়ে রেডি আছে। দয়ার নবী বলবেন, কোন আমল করলে উম্মতে মুহাম্মাদিগণ বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবে ঘরে বসে, আমল নামায় বদরের ময়দানে জিহাদ করার সওয়াব আল্লাহ লিখে দিবেন। কত চমৎকার কথা, কত দামি কথা। ওগো কামারপুকুর এলাকার ইউনিয়নের বাপ ভাইরা, ও তুফাইলের মোড় এলাকায় আগত আমার বাবারা ভাইরা, নীলফামারী জেলা সৈয়দপুর থানার বাপ ভাইরা, ভিন্ন ভিন্ন থানা কিশোরগঞ্জ থানা, এমনকি রংপুর জেলার তারাগঞ্জ থানার বাপ ভাইরা, প্লিজ একটু দিলটা নরম করে দিবেন বাবা। নীলফামারী জেলার সদর থানার বাপ ভাইরা, কোন আমল করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবেন? উম্মতের আলেমরা বুঝে ফেলছেন যেই আয়াত তেলাওয়াত করেছি, আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান এবং আমল। এই ঈমান আমল সম্পর্কে কথা বলতে যাইয়া বাজান আমি আপনাদেরকে ঘটনাটা শুনাইতেছি, আপনারা বলেন তো দেখি চলবে কি চলবে না? আবার বলেন চলবে কি চলবে না? ঘন্টাখানিক সময় কি দেওয়া যাবে কি যাবে না? তাহলে সামনের বাইরা চুপ থাকবেন, পিছনের বাইরা বলেন তো দেখি আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। এ পাশে কে জানি এই যে কথা বলতেছে, এই যে এই সাইডে কথা মোটামুটি, আবার এ পাশে শয়তান আসছে, কথা বলবেন না। শয়তান আবার আমাকে ভালো করে চিনে, ওই সুখ পায় না কোথাও, ঠিক আছে না? কথা কয় না। কামার পুকুরত কোনোদিন কোনো ঝামেলা হয়েছে? সামনেও হবে না ইনশা। খালি একটু সময় দেন, দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা গোলাম কার? আবার জোরে কোন গোলাম কার? আমরা গোলামি করি কার? এই আল্লাহর গোলামি করতে যে যদি আমাদের উপর হামলা এসে ঝামেলা হয়, মামলা হয়, সেটা যত বড় দেওয়ানির বেটা কামলা হোক, আমলা হোক, আমরা দিনই কামলা হিসাবে জীবন দিতে রাজি থাকব। বাতিলের কাছে মাথা নত করে ইসলামী আন্দোলন করা বাদ দিতে চাইব না। কথা বলেন ঠিক কিনা? চলবে কি চলবে না? বলেন চলবে কি চলবে না? তো সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে একটু জোরে কোন তো আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বললে শয়তানের গায়ে আগুন ধরে যায়। কথা বুঝাইতে পারছি? আল্লাহু আকবার জোরে বলা সুন্নত। আল্লাহু আকবার জোরে বললে এই জোরের আওয়াজ নূর হয়ে যায়, আর এই নূর যত দূর যাবে তত দূর পর্যন্ত আপনার বংশের ময়মুরব্বী কবর আযাব যদি ওই কবর যদি ওই আওতার মধ্যে পড়ে, আল্লাহু আকবার এই নেক আওয়াজের বরকতে আল্লাহ পাক আপনার বংশের ময়মুরব্বীদের কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ, আর একবার কোন সুবহানাল্লাহ, আর একবার কোন আল্লাহু আকবার। বাজান রংপুরি ভাষা বলে হামার দেশত কিছু দেওয়ানির জন্ম হয়েছে, হাইব্রিড নেতা। আল্লাহু আকবার ওমার ভাল লাগে না, কথা কয় না। আল্লাহু আকবার ওমার ভাল লাগে না, বলে আল্লাহু আকবার স্লোগান জামাতের স্লোগান, আল্লাহু আকবার স্লোগান জামাত ইসলামের স্লোগান, আল্লাহু আকবার স্লোগান হেফাজতের মৌলবীর ঘর। কথা কয় না ভাই, কি ব্যাপার, তোমরা কি ভয় পাচ্ছেন নাকি? তাও কেন কেন করেন? হ্যাঁ, চলবে কি চলবে না? কোনো ভয় নাই। ভয় পাবে একমাত্র কাকে? কার দল কে কি কোন দল করে এটা তার তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা সবাই মুসলমান, আমাদের কাছে কোরআন সুন্নাহ সবার আগে। কথা কন ঠিক কিনা? আমরা গোলাম কার? জোরে কন গোলাম কার? তো আল্লাহু আকবার আওয়াজ, এটা কি দলীয় আওয়াজ? এটা নির্দেশ কার? নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আমি কি বানায় কথা বলতেছি? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনদির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার নবীকে ডাক দিয়ে বললেন, ও কম্বলওয়ালা, কখনো বলছেন চাদরওয়ালা, আবার কখনো বলছেন কম্বলওয়ালা। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আবার আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আরে বাবাজি, রব্বুল আলামিন তার নবীকে এক এক সময় এক এক উপাধি দিয়ে ডেকেছেন। দুনিয়ার সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ নাম ধরে ডেকেছেন, কিন্তু আমার আপনার নবী মুহাম্মদকে আল্লাহ উপাধি দিয়ে ডেকেছেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইসলামের বাতি জ্বালায়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন বিছানা। হায় হায়, ইসলামের বাতি জ্বালায়া দিয়া রাসূল মাটি করলেন ঠিকানা। বলেন ইসলামের বাতি জ্বালায়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা। ঠিক কিনা বলেন? এ বাতি জ্বালাইছেন আল্লাহর নবী, আল্লাহর দয়ার দ্বারা বিশ্বের বুকের উপরে সোনার মক্কা মদিনায় জ্বলে উঠেছে। ওখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে এসেছে, আল্লাহু আকবার আওয়াজ চলে এসেছে। কাজেই আল্লাহু আকবার আওয়াজ অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে, কারো বাধা মানা যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আবার একটু পিছনে ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে জিলে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? আল্লাহর নামের জিকির করতে আমাদের ভালো লাগে না খারাপ লাগে? কিন্তু আমার দেশত বাহে কিছু পীর আছে, মুরিদ আছে, আল্লাহ নামে জিকির করে না, বাপের নামের জিকির করে। এই যে আস্তে কথা কয়, বাপের নামের জিকির করে, কি কয় ওমরাও বোঝে না, আমার পীরও বোঝে না, খালি হুঁ হুঁ করে। তুমি আসবা বলে নি ডাঙ্গা লাগা থেকে বৈশাখা রইলাম গাছ তাঙ্গা লাগা থেকে গাইয়ে লাগা লাঙ্গ বাবা মুর্শি দাও বাবা। না তোমরা ভয় পাইছেন ভাই, না থাকে এটা বাদ দিই, কি বলবো না বাদ দেবো? যেরকম বলবো না বাদ দেবো? আইলাম না বাবা আইলাম না, ঠিক না? আবার কছে গাঁজা খাওয়ার কথা বলে কোরআনে আছে। তা গাঁজা কিভাবে খাইস রে? কয় গাঁজা খাওয়ার কথা কোরআনে আছে, কিভাবে? কয় গাইন জবর গা, জাল জবর যা, খা জবর খা, গাঁজা খা। এ ভাই এটা যদি থাকে তো এটাও তো আছে, গাইন পেশ গু খা জবর খা, গুও খা। কথা কয় না, কথা কন ঠিক কিনা? গাঁজা খোররা কোনোদিন পীর হইতে পারে না। আবার ওই যে কুষ্টিয়ার একটা ভক্ত আছে, কুষ্টিয়া এক পীর আছে, নাম নেব না, ওই পীরের দোহাই দিয়ে দেখবেন একতারা হাতে নিয়ে বলে, ওরে খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি। কথা কয় না। গান্দার নাম রাখছে সিদ্ধি। কি রাখছে ভাই? ওরে খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বইলাছেন গুরু মোর সাইজি। আবার একতারাত বাড়ি মারে, কথা কয় না। কাউ যদি উঠি চলি যায় বুঝি নিবিন ভিতরে ভেজাল আছে। তবে বুড়ারা উঠলে বাধা দিয়ে না, কারণ বুড়াদের আবার এই সমস্ত কথা শুনলে ঘন ঘন পেশাব আইসে, ঠিক না? চলবে কি চলবে না? হ্যাঁ, সারা রাত তোরা থাকিস ভাই, সারা রাত। আমি আর কিছুক্ষণ করে পালাই। আবার একটু পানি দাও, এ পানি নাই আর এই এলাকার কি পানির অভাব তো? তুই খালি বোতল ধরিস কেন রে? ওই দিক না, একটু ভালো পানি আনার, ঠান্ডা পানি আনবে। টিউবওয়েল নাই? টিউবওয়েল পানি আনি থুইছে সেই মাগরিবের আগত নাকি, তাই না বাজান? এই যে আমার মানে কি দরদ, কই আনত আগত আনি থুইছে, হ্যাঁ তাই না? কষ্ট হইতেছে আপনাদের, বেজার হইতেছেন? আজকে গরমের তাপটা আবার গত কয়েকদিন কিন্তু মোটামুটি স্বাভাবিক ছিল, কিন্তু আজকে বাড়ি গেছে। আর এমনি যেহেতু আমরা ঘোনা জায়গায় বসছি, মানুষ বেশি, মানুষ একটা গরম আছে না। আর আমার কথা কছেন ভাই, গরিব মানুষ, গাড়িতে এসি, ঘরত এসি, অফিসে এসি, এই এসি ছাড়া বসলে বেমারা মুরগির মতন, ব্রয়লার মুরগির মতন খালি হাঁস ফাঁস এসে, কিন্তু হামাক আবার দমন করে পারে না। কারণ আমি শক্ত বিছানা তো শুইতে পারি, নরম বিছানা তো শুইতে পারি, মোটা চাউলের ভাত খাওয়া অভ্যাস, চিকন চাউলের ভাত খাওয়া অভ্যাস।
পান্তাও খাইবার পারি, করকরাও খাইবার পারি, তবেই তো মানুষ। কথা কন ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের? আপনারা থাকলে আমি আছি ইনশাল্লাহ। আছেন তো আপনারা ইনশাল্লাহ? আমি এটা কি পীরের বিরুদ্ধে বললাম নাকি হকের পক্ষে বললাম? আপনি যে পীর ধরেন ধরেন, কিন্তু ওই হলো সঠিক পীর, যেই পীরের কাছে ইমান আছে, আমল আছে, নামাজ আছে, পর্দা আছে, পিতামাতার খেদমত আছে, মহিলা পুরুষ তফাৎ আছে, মহিলাদের পর্দা আছে। কোনো পীর যদি বলে যে পর্দা লাগবে না, মনের পর্দা থাকলেই বড় পর্দা, ওটা কি পীর? কথা কন, এটা কি? ওটা হলো ধোকাবাজ। ওটা কি বাস? ধোকাবাজ। কি বাস? ধোকাবাজ। আইরে বাপ রে বাপ, কি কায়দা করি কয়। এই যে কয়েকদিন আগে এই যে আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গরা আছেন, একটু খালি টাচ দিয়ে যায়। আমার দেশত দুইবার এমপি হয়েছিল ভাই, আগে হাটে বাজারত গান গাইতো, আমি নিজেই 150 টাকা দিছি। আমি ঢাকা শাহআলী মাজারে ওমার গান শুনিয়া নিজেই দিছিলাম 150 টাকা। বয়াতির বেটি, ওর বাপের নাম মধু বয়াতি, বুঝছেন? হ্যাঁ, দুইবার এমপি হয়েছে। তো এমপি হওয়ার পরে বাপরে বাপ, ও সংসদের যে ভাব নিয়ে কথা কয়, তাতে মনে হয় উনি মনে হয় মরহুম শেখ মুজিবুরের বেটি। হ্যাঁ, ঠিক আছে না? বাপরে, সংসদে তার কাপড় ধরার স্টাইল কি! ওই যে আমাদের দেশের প্রাইম মিনিস্টার যখন কাপড় ধরে সুন্দর করে শালীনভাবে কথা বলে না, মনে স্পিকার এবার বলে না, এই মমতাজ বেটিও কি কায়দা করে মনে স্পিকার, অয় কাপড় ধরি ওরকম শেখ হাসিনার মতো একটা ভাব ধরিবে চায়। আরে ভাই, কোথায় গাছতলা আর কোথায় তালতলা, কোথায় সাদে কালি আর কোথায় জুতার কালি, কথা কন ঠিক কিনা? আরে মমতাজ বেগম, তুমি যদি 70 বারও এমপি হও, প্রাইম মিনিস্টার হতে পারবা না, তুমি শেখ হাসিনা হইতে পারবা না, তুমি বয়াতির বেটি থাকিবে। হ্যাঁ, এই বেটি বলতে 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 আলেমদের বিরুদ্ধেও কথা কওয়া শুরু করছে। সংসদের মতন পবিত্র জায়গায় দাঁড়ায় কয় মনে স্পিকার, এদেশের মোল্লারা একাই সিয়াসতার হাদিস জানে না, আমিও জানি। তো তোমরা কেমন জানেন? কয় বুখারী, মুসলিম, মেশকাত, আবু দাউদ, ইবনে মাজা, নাসাই, এটা তিরমিজি শরীফ, এগুলো আমিও জানি, এই সিয়াসতার হাদিস আমিও জানি। ওর এই চাপা শুনি আমাকে বাপরে বাপ, বয়াতির বেটির কি চাপা রে, সিয়াসতার হাদিসের মধ্যে মেশকাত কোথা থেকে আসি?
আলেম যারা আছেন, কথা ঠিক না বেঠিক? সিয়াসাত্তার হাদিসের মধ্যে মেশকাত আছে? হ্যাঁ নাই, মেশকাত আলাদা। ওই মেশকাতও মারি দিছে, সিয়াসাত্তার ভিতরে ঢুকে দিছে। কি উমার জ্ঞান! ওই দেখবেন এক এক বছর এক এক গান চাইছে মার্কেট পাওয়ার জন্য। কখনো যৌন সুরসুরি তোলা গান, কখনো বাপের গান, কখনো খাজা বাবার গান, কখনো আবার ফাইটটা যায় ফাইটটা যায়। আরে কথাই কবার চায় না। হ্যাঁ, আবার কখনো কইছে বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। হ্যাঁ, আবার বহুদিন আগে একটা গান গাইছিল, যেটা গতকালকে আমি রংপুর হাজিরহাট এলাকায় বলছিলাম, ওটার প্রতিবাদও আমরা করছিলাম। তখন খুব হামবে তামবে কয় নাই, আমাদের সাথে পারে নাই। মাঝখানে বগুড়ার বজলুর রশিদ হুজুরের সাথে পাইছিল, পাড়িয়া হুজুরে কে জেল খাটাইছে। কিন্তু আমার সাথে আবার পারে না ভাই, কারণ ওর বাড়ি এপার আর আমার বাড়ি ওই পার। রংপুরি আসি, সৈয়দপুর আসি, যে কামারপুরত আসিয়া, কামারপুকুরত আসিয়া রংপুরীর একটু আঞ্চলিকতায় কথা বলতেছি, তা মনে করে না যে এই দেশের মানুষ। মোর জন্ম কিন্তু ঢাকায়। এটা আমার একটা স্বভাব, আমি যে অঞ্চলে যাই ওই অঞ্চলের আঞ্চলিকতায় দিয়ে কথা বলতে চাই, মানে আপন বানাইতে চাই, তাহলে সহজে বুঝাইছে। এই বেটি কইছিল খালি বাড়ি পাইয়া বন্ধু কুখ হইতে চায়। আসলে।